নমস্কার বন্ধুরা, আজকে দেখুন একটা জুনিপারের কাজ করেছি সকালবেলা। এই গাছটা আমার অনেক পুরনো গাছ, এটা ছাদে একপাশে পড়েছিল, পুরো লতিয়ে গেছিলো গাছটা। গাছটা তুলে একটা জাস্ট একটা শেপ দিয়েছি, এখন একটা শেপে এসছে। তারপরে আস্তে আস্তে ওয়্যারিংগুলো করতে হবে। আর এই গাছটা জুনিপারের মেইন হচ্ছে আপনার শীতকালে এটা রিপোর্টিং করে দিতে হয়। শীতকালে আমি রিপোর্টিং করে দিয়েছি, গাছটা মোটামুটি ঠিকই আছে। এখন গাছটার পুরো একটা শেপ দিয়েছি। দেখুন গাছটা, দেখুন এটা লতিয়ে গেছিলো একটা দিকে, ব্যান্ড হয়ে গেছিলো, পড়েছিল ছাদের একটা পাশে। এখন আমি খুব সুন্দর লাগছে গাছটাকে দেখতে। এইটা গাছটার ফ্রন্ট করেছি, ফ্রন্ট থেকে গাছটাকে এরকম দেখতে লাগছে। মনে হচ্ছে একটা গাছ দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ফ্রন্ট গাছটার ফ্রন্ট এটা। আবার কিছুদিন পরে গাছটার কাজ করব। এখন আপাতত এইটুকুই আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন। আর যত বেশি পরিমাণে লাইক করবেন তত ভিডিও বানানোর, নতুন নতুন ভিডিও বানানোর মোটিভেশন বাড়বে। আর আমার এই চ্যানেলটায় প্রচুর বনসাই রিলেটেড ভিডিও পাবেন। আর আমার ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে গেলে আপনাদের চ্যানেলটাকে subscribe করতে হবে। আপাতত এইটুকুই, আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।